চলে আসলাম আমিন বাজার ব্রিজের উপরে। দেখুন, এভাবে সারিবদ্ধভাবে নৌকা চলাচল করে। এই হচ্ছে আমিন বাজার ব্রিজ। যারা এই যে দেখুন কয়লার খনি এভাবে উত্তোলন করা হয়। এই ঘাট দিয়ে অনেক সুন্দর করে গোসলের ব্যবস্থা আছে। এই যে দেখুন সারিবদ্ধভাবে নৌকা কিভাবে পারাপার হয়। এভাবে প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের জীবিকা নির্বাহের জন্য প্রত্যেকটা মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে এভাবে নদীতে গোসল করে। এই যে সুন্দর একটা প্রাকৃতিক ন্যাচারাল সৌন্দর্যতে ভরা এই যে আমিন বাজার ব্রিজের উপরে সৌন্দর্যটা অনেক। এভাবে পরিপাটি প্রত্যেকটা গাড়ি এভাবে যাতায়াত করা হয়। এই যে দেখুন হাজার হাজার মানুষের জীবিকা নির্বাহের জন্য এভাবে চলে। এই যে চলে আসছে পেঁপে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই এই যে দেখুন আমার এক প্রিয় ভাই তার জীবিকা নির্বাহের জন্য এভাবেই সাজিয়ে প্রতিনিয়ত তার জীবিকা নির্বাহের জন্য এভাবেই পেঁপে নিয়ে আসছে। পাইকারি ও খুচরা দামে, পাইকারি ও খুচরাভাবে বিক্রি করা হবে এভাবেই। দেখুন প্রতিনিয়ত এই যে চলে যাচ্ছে সে। প্রত্যেকটা মানুষের জীবিকা নির্বাহের জন্য চলে, জীবন তাগিদের জন্য প্রত্যেকটা ড্রাইভার ও মানুষের স্মৃতি আবরণে ঢাকা আমাদের এই প্রত্যেকটা জায়গা। আমিন বাজার ব্রিজের ওখান থেকে আমাদের মোটামুটি একটা চায়ের দোকানে আমরা সবাই সারাদিন পরিশ্রম করে এভাবে এই যে একটা সুন্দর একটা ন্যাচারাল চায়ের দোকান, আমরা এভাবে প্রতিনিয়ত চা খাই। এই যে দেখুন জীবিকা নির্বাহের জন্য আমার এক কাকা কিভাবে সে সুন্দর করে পেয়ারা বানিয়েছে।
দেখো বাবা, একটা চা দিয়েন, চিনি দিয়েন না, দুধ চা, গায়ের দুধ। তাহলে
এই যে প্রাকৃতিক ন্যাচারাল গাভীর দুধ, আমরা একটা ড্রাইভার এভাবে এসে, এই যে আমার এক ভাই, ভাই গাভীর দুধ, হ্যাঁ
আছি আছি ওস্তাদ সবাই আমি আছি, ওস্তাদ করে সবাই আমি আছি ইনশাল্লাহ।
উস্তাদের সেবা করার জন্য আছেন না?
হ্যাঁ।
জীবিকার তাগিদে এভাবে আমাদের জীবন চলে। এই হচ্ছে আমাদের খেটে খাওয়া মানুষের অবস্থা। ধন্যবাদ।